বন্ধুরা, আপনারা নিশ্চয়ই প্রায়ই রাস্তার ধারে বিয়েবাড়ির গেট দেখতে পান। মনে হয় যদি একবার গাড়ি থামিয়ে সেখানে গিয়ে খাওয়া দাওয়া করা যেত তাহলে হেভি ভালো হতো। অনেকেই হয়তো এমনটা করেও থাকেন। শহরের কোনো ম্যারেজ হলে 1000 লোকের যদি আমন্ত্রণ থাকে তাহলে সেখানে 50 জন বাড়তি লোক গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসে। আজ এমনই একটি রোমাঞ্চকর কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই গল্পটি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ শহরের নিকটবর্তী এলাকার। রোহিত নামের এক ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছিল এবং পরিবারের আর্থিক অবস্থার কারণে পার্ট টাইম কোরিয়ার সার্ভিসে কাজ করছিল। ঘটনাটি ঘটেছিল 2024 সালের ডিসেম্বর মাসে, যখন বিয়ের মরশুম চলছিল। একদিন রাতে মাল ডেলিভারি করে বাড়ি ফেরার সময় রোহিত একটি হাইফাই ম্যারেজ হলের সামনে দিয়ে যাচ্ছিল। দেখলো সেখানে জমজমাট বিয়েবাড়ির অনুষ্ঠান চলছে। ভালো খাবার খাওয়ার লোভ সামলাতে না পেরে সে একটা ভুল করে বসলো। আজ এখানেই খাওয়া যাক এটা ভেবে সে নিজের বাইকটা পার্ক করলো, মুখ ধুলো এবং পোশাক ঠিক করে সোজা ম্যারেজ হলে ঢুকে গেল। ভেতরে ঢুকেই সে খাবারের উপর ঝাঁপিয়ে পড়ল এবং পেট ভরে খেলো। কিন্তু এতটুকু তো ঠিকঠাক ছিল। খাওয়ার খাওয়ার পর তার মনে হলো যে এত সুন্দর একটা ম্যারেজ হল, নিশ্চয়ই এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে, জমকালো পোশাক। এই ভেবে সে এদিক ওদিক ঘোরাফেরা করতে শুরু করলো। আর এই ঘোরাঘুরি তার জন্য এক প্লেট খাবারের থেকেও বেশি মূল্যবান বিপদ ডেকে আনলো। ম্যারেজ হলের ভেতরে রোহিত এমন কিছু লোকের মুখ দেখতে পেল যাদেরকে সে কিছুদিন আগে একটি পার্কে দেখেছিল। এক মহিলা সহ 5 জন লোক। তারা সেখানে বসে কোনো বিপজ্জনক পরিকল্পনা নিয়ে আলোচনা করছিল। রোহিত তাদের দেখে প্রথমে সতর্ক হলো, কিন্তু পরে ভাবলো হয়তো তারা বর বা কোনো পক্ষের কোনো আত্মীয় হবে। খাওয়ার শেষ করে সে যখন ঘোরাঘুরি করছিল তখন তার চোখ গেল কনের বোন প্রিয়াংশীর দিকে। 22-23 বছর বয়সী প্রিয়াংশীকে দেখেই সে মুগ্ধ হয়ে গেল। প্রিয়াংশী এবং তার বান্ধবীরা যখন খাবারের স্টলে ভিড় করেছিল তখন তারা ঠিকমতো স্ন্যাক্স পাচ্ছিল না, ওয়েটারও তাদের কাছে আসছিল না। রোহিত তাদের কথা শুনতে পেল। সঙ্গে সঙ্গে সে একজন ওয়েটারকে ধরে জোর করে তার কাছ থেকে চাটের একটা প্লেট নিয়ে প্রিয়াংশীর কাছে চলে গেল। ওয়েটারটি বলল, আপনি এখানেই থাকুন, কারণ আপনি কনে পক্ষের লোককে চেনেন, আপনি তাদেরকে চিনিয়ে দিতে পারবেন, আমার এতে সুবিধা হবে। রোহিতও তাতে রাজি হয়ে গেল। প্রিয়াংশীর কাছে যখন রোহিত ওয়েটারকে বকে খাওয়ার পরিবেশন করলো, তখন প্রিয়াংশী এবং তার বান্ধবীরা খুব খুশি হলো। তারা মজা করে বলল, যাক, কেউ তো আমাদের খেয়াল রাখছে। এরপর রোহিত ব্যক্তিগতভাবে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, চাট এবং পকোড়া নিয়ে তাদের প্লেটে দিল। হাসি ঠাট্টার মাঝখানে প্রিয়াংশী রোহিতকে জিজ্ঞেস করলো, আপনিও তো কিছু খেতে পারেন। রোহিত বলল, আপনারা খেলেই আমার পেট ভরে যাবে। মেয়েরা তাকে জোর করে খেতে বসিয়ে দিল। প্রিয়াংশী জিজ্ঞেস করলো, আপনি দিদির কে হন? বরপক্ষ থেকে এসেছেন? রোহিত মজা করে বলল, আমি দিদির দেওর হই। সে তখন ভুলে গিয়েছিল যে সে নিমন্ত্রিত নয়, একজন বহিরাগত। এরপর বর কনে যখন মালা বদলের জন্য মঞ্চে গেল, তখন রোহিত নাচের ফ্লোরে নাচতে শুরু করলো। সে এত ভালো নাচছিল যে প্রিয়াংশীও নিজেকে সামলাতে পারল না। প্রিয়াংশী নিজেও তার সঙ্গে নাচতে শুরু করলো। প্রিয়াংশী একজন আইনজীবী ছিল এবং সে নাচও শিখেছিল। সেও রোহিতের সঙ্গে যোগ দিল। দুজনের নাচ দেখে কেউ বুঝতেই পারছিল না যে কে বরপক্ষের আর কে কনে পক্ষের। কিন্তু এই সময় সেই পাঁচজনের গ্যাংটির নজর ছিল ভাইয়ের হাতে, অর্থাৎ কনের ভাইয়ের হাতের একটি ব্যাগের দিকে। সেই ব্যাগে কমপক্ষে 2 লাখ টাকা নগদ ছিল, গয়না ছিল এবং 4টি দামি ঘড়ি ছিল, যার মূল্য প্রায় 3 থেকে 4 লাখ টাকা হবে। সেই গ্যাংটি প্রথমে কনের ভাইকে, তারপর তার বাবাকে কৌশল করে নাচের মঞ্চে নিয়ে যাওয়ার চেষ্টা করতে লাগলো, যাতে তারা ব্যাগটি হাতায় করতে পারে। কিন্তু কনের ভাই বিচক্ষণ ছিল এবং সে তার বাবাকে ব্যাগটি দিয়ে দিল আর বলল, বাবা তুমি মঞ্চে যেও না, এই ব্যাগটা নিয়ে দিদির পাশে বসো। কিন্তু প্রিয়াংশীর বাবাকেও তারা নাচের মঞ্চে ডাকতে শুরু করলো। তখন তার বাবা প্রিয়াংশীর হাতে ব্যাগটি দিয়ে বলল, মা তুই ব্যাগটা ধর, এটাকে সাবধানে রাখিস। প্রিয়াংশী ব্যাগটি নিয়ে এক পাশে দাঁড়িয়ে রইল। সবার নজর তখন মঞ্চের দিকে ছিল। এই সুযোগে সেই গ্যাংটির মহিলা সদস্যটি প্রিয়াংশীর কাছে গেল। সে প্রিয়াংশীর নাচে খুব প্রশংসা করতে লাগলো আর বলল, আপনি যদি আরও 5 মিনিট নাচতে চান তাহলে আমি একটা ভিডিও করতে পারি, আপনাকে নাচতে দেখে খুব ভালো লাগছিল।
আপনি এক কাজ করুন, আমাকে ব্যাগটা দিন আর বর কনেকে নিয়ে ফ্লোরে গিয়ে ডান্স করুন। প্রিয়াংশী তার কথায় ভুলে গেল এবং মহিলাটার হাতে ব্যাগটি দিয়ে দিল। ব্যাগটি দিয়ে প্রিয়াংশী খুশিতে নাচতে মঞ্চে চলে গেল এবং রোহিতের হাত ধরে নাচতে শুরু করলো। রোহিত দেখছিল যে ব্যাগটি প্রিয়াংশীর হাতে নেই। সে প্রিয়াংশীকে জিজ্ঞেস করলো, আরে তোমার হাতে থাকা ব্যাগটা কোথায় গেল? প্রিয়াংশী বলল, ওহ, আমি তো ওই মহিলাকে দিয়ে দিয়েছি। রোহিত সাথে সাথে বুঝতে পারল ব্যাগটা তো গেল, এটা তো চোরের দল। মুহূর্তের মধ্যে প্রিয়াংশী স্তম্ভিত হয়ে গেল। ডিজের আওয়াজের মধ্যে আর কেউ কিছু শুনতে পারছিল না। রোহিত আর দেরি না করে গেটের দিকে দৌড়লো। প্রিয়াংশীও তার পেছন পেছন ছুটল। গেটের বাইরে সেই গ্যাংয়ের একজন বাইক স্টার্ট করছিল এবং অপেক্ষা করছিল। রোহিত লাফ দিয়ে বাইকের লোকটিকে ধরে ফেলল। শুরু হলো হাতাহাতি, ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলল। লোকটি ছুরি বের করে রোহিতকে কয়েকবার আঘাত করল, তবুও রোহিত ব্যাগটি ছিনিয়ে নিতে দিল না। এই দৃশ্য দেখে প্রিয়াংশী খুব ভয় পেয়ে গেল এবং চিৎকার করতে লাগলো। ম্যারেজ হলের সবাই নিচে ছুটে আসলো এবং সেই চারজনের দলকে তারা ধরে ফেলল, সেই মহিলাটাকেও ধরে ফেলল এবং প্রিয়াংশীর বাবা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিল। পুলিশ ঘটনাস্থলে এসে সেই পাঁচজন চোরকে ধরে ফেলল। পুলিশ রোহিতকেও সন্দেহ করে হেফাজতে নিল, কারণ রোহিত কোনো আত্মীয় নয়, সে ছিল একজন বিনা নিমন্ত্রণের আত্মীয় বা অতিথি। প্রিয়াংশী বারবার পুলিশকে বোঝানোর চেষ্টা করলো যে রোহিত তাদের ব্যাগ ফিরিয়ে দিয়েছে, কিন্তু পুলিশ তার কথায় বিশ্বাস করলো না। পরের দিন বিয়ে শেষ হয়ে কনে বিদায় হলো। সবাই সব কিছু ভুলে গিয়েছিল, কিন্তু অ্যাডভোকেট প্রিয়াংশী এই কেসের ওপর জোর দেয়। সে তার সিনিয়র আইনজীবীর সঙ্গে কথা বলে এবং রোহিতের পক্ষে আইনি ব্যবস্থা নিতে শুরু করে। রোহিতের কলেজের বন্ধুরা এসে তার সরলতার প্রমাণ দেয়। শেষমেশ পুলিশ রোহিতকে ক্লিন চিট দেয়। জেল থেকে বেরোনোর পর রোহিত প্রিয়াংশীকে বলে, আমি তোমার জন্যেই বিপদে পড়লাম, খাওয়ার খেয়ে তো চলেই যাচ্ছিলাম, কিন্তু তোমার চোখের প্রেমে পড়ে গেলাম। সেই ম্যারেজ হলেই তাদের ভালোবাসার প্রথম জন্ম হয়েছিল, কিন্তু তাদের এই ভালোবাসার মধ্যে সবথেকে বড় বাধা ছিল আভিজাত্যের এবং দারিদ্রতার। প্রিয়াংশীর পরিবার এই সম্পর্ক মানতে রাজি ছিল না, তবে প্রিয়াংশী জানত রোহিত একজন ভালো ছেলে। সে নিজের সিদ্ধান্তে অটল রইল। রোহিত মন দিয়ে পড়াশোনা শেষ করল। 2025 সালে সে একটি বেসরকারি কোম্পানিতে মাসিক 70,000 টাকা বেতনের একটি চাকরি পায়।
তখন প্রিয়াংশীর পরিবারের মনোভাব কিছুটা নরম হয়। অবশেষে তারা এই সম্পর্কে মঞ্জুরি দেয়। আর এই মাসেরই কিছুদিন আগে ধুমধাম করে সেই একই মঞ্চে প্রিয়াংশী আর রোহিতের বিয়ে হয়। সেই একই নাচের ফ্লোরে তারা বর কনে সেজে দুর্দান্তভাবে নাচ করে। তারা দুজনেই একে অপরকে পেয়ে খুব খুশি। এই কাহিনীটি স্বয়ং প্রিয়াঙ্কা ও রোহিত আমাদের সঙ্গে ভাগ করেছেন। বন্ধুরা, কাহিনীটি আপনাদের কেমন লাগলো? আর আপনি কি কখনো এভাবে বিনা নিমন্ত্রণে কোথাও গিয়ে ভুরিভোজ করেছেন? যদি করে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ঠান্ডা লাগার কারণে গলা একেবারে ভেঙে গেছিল, তাই 3 দিন কোনো ভিডিও দিতে পারিনি। তার জন্যে আমার সকল দর্শকদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। তবে এখন অনেকটা ঠিক আছে, তাই কালকে থেকে ভিডিও দেওয়া শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।